গুড মর্নিং সকলকে। কালকে ব্লগটা যেখান থেকে শেষ হয়েছিল আবার সেইখান থেকে শুরু হলো। তো আজকে সকালবেলা উঠে সব আমাদের পুজো আজা হয়ে গেছে, তো পূজা অর্চনা হয়ে গেছে, গাড়ি টাড়ি সব পুজো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরেতে ওদিকে মাও ঠাকুরকে দিয়ে দিয়েছেন। তারপরে এই যে সবাইকে খাওয়া দাওয়া করতে বসিয়েছি। এখন সব বাড়িরই যারা আছে তারা এখন খাওয়া দাওয়া করছি। তারপরে বাকি সব যারা আসে তারা এলে সবাইকে আবার খাওয়াবো। দিদিরা আসবে, তারপরে সুমিতা বড় ভাই সব আসবে, তারপরে পলিদেরও আসার কথা আছে। তো ওরা আস্তে আস্তে একটু বেলা হবে, তারপরে এলে ওদেরকে সব খাওয়া দাওয়া করাবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া করিয়ে যে আমি সব শেষে বসেছি, সব কিছু পাতে নিয়ে নিয়েছি। আর মা বুবলুকে একটুখানি মুড়ি খাইয়ে দিচ্ছে, ও দুটিখানি পান্তা ভাত খেলো, খেয়ে এখন বলছে আমি খাবো না, মুড়ি খাবো। মুড়ি খাচ্ছে। আর আমার পাত থেকে একটা ওলের বড়া নিয়ে নিল, নিয়ে খাচ্ছে। এবার কুটুমরা সব আসবে একে একে, সবাইকে তারপর খাওয়া দাওয়া করাবো। বৃষ্টি আসার আগে সুমিতার বড় ভাই চলে এসছে, আর ফোন করেছিলাম দিদি আর জামাইবাবু ভাগনা, ওরা রাস্তায় আছে। আর দেখুন না খুব জোরে বৃষ্টি এসে গেছে। আর পলিদের ফোন করলে নাকি আসছে?
হুম, না ফোন তুললো না, রাস্তা ফাস্তা আছে মনে হয়।
ও
আমরা ঠিক টাইমেই চলে এসেছি।
হ্যাঁ, তোমরা ঠিক টাইমে চলে এসছো। কালকে কিছুক্ষণ বৃষ্টিটা হলো পিসিবেলা, যখন আমরা মাছ কাটছিলাম, তারপর যখন রান্নার সময় আর বৃষ্টি হয়নি, যার জন্য রান্নাটা ভালোভাবে করতে পেরেছি।
পিসিদা আপনারা বেরিয়েছেন তারপর থেকে বৃষ্টি।
রাস্তা দিয়ে যখন যাও তখন পড়ে যাও, কোম্পানির অ্যাড করতে করতে।
এবার হঠাৎ হঠাৎ করে বললো তোমাদের হেড মিস্ত্রির নাম্বারটা দাও তো, তখন এই যে বলে গেঞ্জি লেখা আছে দেখে নাও,
হুম,
নাম্বার সহ নাম সহ নাম্বার সহ।
আর মুখে বলতে হবে না।
এখানে বলে এসেছি গেঞ্জি
তুই সেদিনে চলে গেলি, দিদি রাগ হয়ে গেল তো, দিদি কতক্ষণ কাঁদছিল, চলে গেলি।
ওই গিয়ে বলছে তারপর দিনই বলছে শুক্রবার দিদি কাঁদছে আবার যাবো, দিদি কাঁদছিল।
না ওর থাকার ইচ্ছা হচ্ছিল তো, ও তো আপনাকে লাস্টে বলছিল মা থাকো। দিদি কাঁদছিল তো, কত রাত পর্যন্ত কাঁদলো।
মুখটা দেখ না, মুখ কি আনন্দ, মুখটা দেখ না।
ও কেঁদে কেঁদে মুখটা ফুলে গেছে।
না পিসিমণি একটু আদর করে দিয়ে দিয়ে আবার ঠিক হয়ে যাবে।
চ বেড়াতে যাবো, আমি তোর জন্যই এসেছি, নাহলে আসতুম না
আর
হ্যাঁ,
শনিবারে।
জল খাবে? চলো।
ওই আমি তো জল খাবো।
হ্যাঁ পিসিমণিকেও জল দেবো, চলো। চলো।
চ কোথায় যাবি? হ্যাঁ পায়ে খুলে দিয়েছে।
এ দেখ বাবু, এইটাকে একটু নিয়ে এনেছিস, ভর দে, পুরো ভর দে এর ওপরে। হ্যাঁ, কাঁধে ভরটা দে। হ্যাঁ, একটু এগো, অল্প। বাহ, ভেরি গুড, ভেরি গুড। হচ্ছে, আমি আজ তোর ভয় নেই। হ্যাঁ, অল্প অল্প, বেশি দূর না, এইখানে। হ্যাঁ, অল্প।
আস্তে আস্তে আস্তে,
বেশি হয়ে গেল তো, আমি আছি, এটাকে সোজা কর। হ্যাঁ এটা সোজা, তো ভয় নেই। এই পাটাতে কোনোভাবে লাগছে? লাগেনি তো? আর এইটা ঠিক আছে, এই পাটাতে স্ট্রেংথ হবে, ঠিক আছে, অল্প করে, হ্যাঁ বেশি না। আর এর ওপর ঝোঁক, এই বগলটাতে, হ্যাঁ এর ওপর প্রেশারটা দে, কাঁধের ভরটা ওর ওপর দে, নে। বাহ ভেরি গুড, বাহ এই তো ঠিক আছে, ব্যাস আর যেতে হবে না,
ব্যাস ওইটুকুন ওইটুকুন করে।
এবার ঘোর আস্তে আস্তে, একটাকে ঘোরা, অত নয়, অল্প অল্প, তুই ভর পাবি না তো। হ্যাঁ বাহ ভেরি গুড, হ্যাঁ এরকম ঠিক আছে, চলো চলো চলো, বাহ বাহ বাহ, এই তো ভেরি গুড। কষ্ট হচ্ছে না তো? অল্প অল্প করে, বাইরে এখন যেতে হবে না, একটুখানি হেঁটে তুমি, আমি জানি তুই বলবি, আমি ভাবছি, জানো আমি ভাবছি একটু যে ঘুরবে ও তখন বলবে
না, একদম না, এখন একদম একটুখানি করে দু চার পা করে করলি ব্যাস, ওইটুকুন ওইটুকুন করে অভ্যাস করতে হবে,
ঠিক হয়ে যাবে ব্যাস। ব্যথা যন্ত্রণা হচ্ছে এই পাটাতে? এইটা অল্প ব্যথা হবে, এটাতে স্ট্রেংথটা দেওয়া হচ্ছে। এখন একটুখানি, হ্যাঁ এখন একটু ব্যথা হবে। এই পাটায় তো শুধু ক্লিপটা বেরিয়েছে, এই পাটাতে স্ট্রেংথ আসবে। হ্যাঁ এটা হয়ে যাবে ঠিক, এটা বেশি দিন লাগবে না, এটা প্রপার ঠিক হয়ে যাবে। ওইটাতে একটু সময় লাগবে।
ও কিংবা তোমার দিদি তখন বিয়ে হয়নি জানো, মানে কোনো ভাজাটা বাকি থাকবে না, মা আমার এইটা পড়েনি আমাকে দাও, সব কিছু বসে বসে সব ভাজা খেত, খুব ভালোবাসে রান্না খেতে।
এখনো খায়?
হ্যাঁ খায় তো, হ্যাঁ হ্যাঁ বিয়ান তো করে, খায়।
এখন দেখি না কিছু পড়েছে কিছু পড়ে না,
সব সব ফাঁস করে দিচ্ছে দিদি,
বলছে আমি ভুলে গেছি কি দেখুন,
ক্যামেরার সামনে সব ফাঁস করে দিচ্ছে যে কি হয়েছে না হয়েছে।
বেগুন আর পটল দিইনি
না, বেগুন নেই।
বেগুন দিয়ে একটা
জামাইবাবুকে দাও, কয় জামাইবাবু
হবে তো কত রকম ভাজা।
আমাকে সবই দিয়েছে,
এই জামাইবাবুকে দিয়েছি, দিদিকে পটল দিতে ভুলে গেছি।
বেগুন সবই আছে।
ওইটাও গুনে গুনে খেত, কটা পড়েছে পাশে।
ঠিক আছে,
তবে ওটাই তো ভালো।
তোরা রাস্তায় জল পেলি তো আসার সময়?
হ্যাঁ দাঁড়িয়েছিলাম তো,
এই যখন ফোন করলাম তখন দাঁড়িয়েছিলি নাকি? না তখন গাড়িটা আসছিল?
তখন আসছি,
আমার বুবু সোনাকে এবার খাওয়াবো।
আমরা পাম্পে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পেট্রোল পাম্পে
ও
তখন জলও পড়ছে।
প্রায় আধ ঘন্টার উপর দাঁড়িয়ে আছে।
সোনাদা,
কোন পাম্পে? ইয়েতে আপনাদের জাঙ্গিপাড়া পাম্পে সেট করে দিয়েছে ওপরটা,
এই
ওইখানেই দাঁড়িয়ে আছি তো আমরা ওইখানে। নাহলে এই সামনে একটা করেছে তোমার এই জায়গাটার নামটা ভুলে যাচ্ছি, ওই রামাটিতলাটা পেরিয়ে
হুম।
জিজ্ঞেস করেছি ভাত ঢেলে রাখো।
রামহাটিতলা পেরিয়ে তো মাঠের মাঝখানে করেছে তো একটা, হ্যাঁ।
আনন্দময়ী যে স্টোরটা,
স্টোরের পাশে।
ওখানে যে তোমার এটা করেছে পেট্রোল পাম্পটা, ওপরে ছাউনি নেই, মানে কোনো হঠাৎ করে
হ্যাঁ? কালকে তো মামিমার বার্থডে।
ওইটা, হ্যাঁ।
যদি গিয়ে তেল ভরতে যাও, মানে গা বৃষ্টিতে ভিজতে হবে, মানে দাঁড়ানোরও জায়গা নেই।
মামিমাকে বলে হ্যাপি বার্থডে বলেছে।
নতুন হয়েছে তো করবে কিছুদিন পর।
এই কালকে সুমিতার বার্থডে গেছে, বুবলু এসে আমাকে বলছে হ্যাপি বার্থডে টু you মামি।
হ্যাঁ।
আমি বলছি, মামি ওখানে বসে আছে, এখানে আমাকে বললে হবে।
মাকে বলতে গেছে।
এখানে মামা
মাকে খবরটা দিতে গেছে গো।
মামিমাকে বলো, মামিমা কালকে বার্থডে গেছে।
ওই কেক এনেছে মামি?
তাহলে কেক আমরা নিয়ে এসে কেটে দেবো।
বলো মামি, মামি তুমি কেক আনো, আমি বাতি আনছি।
কেক শেষ হয়ে গেছে।
কেক
আবার হবে নতুন করে।
আর মামিমাকে কালকে বার্থডে বলা হয়নি, আজকে বলে দিচ্ছি happy birthday,
Belated happy birthday.
কল্যাণ কি নেবে? কি নেবে? কি নেবে? কল্যাণের সব থেকে ভালো লেগেছে আমার ওলের বড়া।
এই ওলের বড়াটা সত্যি করে গো, হ্যাঁ সবারই ভালো লাগে, ফুরুলির মতন মিষ্টি মিষ্টি।
ওলের বড়াটা কল্যাণ খুব খাচ্ছে। আর দুটো দিই কল্যাণ ওলের বড়া, বড়া বড়া। হ্যাঁ,
ওই ফুরুলি।
এই ছোট ছোট বেশ মিষ্টি মিষ্টি ভাল লাগে খেতে।
সব প্রিয় খাবার।
ওপরটা একটু ইয়ে মতন খাস্তা মতন, আর ভেতরটা নরম।
ওল ভাজা হচ্ছে।
আর দেখুন প্রথম 2 বছর ওল ভাজা মা বললো আমাদের ওল ভাজা করে, দিয়ে তারপর দেখছি ওল ভাজাটা কেউ খায় না, পাতে দিচ্ছি না আর কেউ খাচ্ছে না, দেখছি ফেলা যাচ্ছে। আমি বলছি, না এটা করলে তো হবে না। মা বলে ঠিক আছে তাই ওলের বড়া করো। তারপরে যবে থেকে ওলের বড়া করছে সবাই খাচ্ছে। আবার অনেকের জানেন যাবো রান্নাতে কচু শাক আছে, কচু শাক আছে রান্নাতে, অনেকের অনেক ধরনের আছে।
আমাদের ওখানে আসে
আমিও খেয়েছি রান্না বাড়ি, আমাদের ওখানে ওটা করে বামুনরা বেশি,
হ্যাঁ, কচু শাক রান্না করে,
যাদের যেরকম নিয়ম আছে,
যারা ব্রাহ্মণ তাদের ঘরে বেশি ওই জিনিসটা করে।
ঘটক বাড়ি আছে রে।
অনেকের আছে কচু শাক।
আমি বলছি না যে আর কেউ করে না,
আমার ছোট মাইমার মায়েদের সব আছে কচু শাক, আমাদের নেই।
ওদের কচু শাকের রেওয়াজটা আছে ব্রাহ্মণদের, যে
পূর্বপুরুষরা যেটা চালু করে দিয়ে গেছে।
হেভি লাগে খেতে, কিন্তু আমি অনেকবার খেয়েছি।
হ্যাঁ আমি খাই।
কি করছে?
ওটা ডিম সেদ্ধ
তোমাকে নিয়ে যে খেলতে, তাই তো?
রান্না হচ্ছে,
রান্না করো, হ্যাঁ ওর সাথে রান্না করো।
ডিম সেদ্ধ হচ্ছে।
ইস,
মামিমার ডিম সেদ্ধ একটা প্লেটে দিয়েছে বলে হবে না, বলছে এইটাতে দাও।
না
ওই এগুলো মুখে দিচ্ছিস কেন তুই?
না খেয়ে নিয়ে এসো না, নোংরা ধুলো আছে তো, খেয়ে নিয়ে।
হ্যাঁ নোংরা এগুলো, ধোয়া, এগুলো ধোয়া।
না না ধোয়া নয়,
না মুখ দেবে না, মিচি মিচি দুধ থেকে, দুধ থেকে, হ্যাঁ
মুখ মিচি মিচি করে, মিচি মিচি।
সেটাই বলছে ভালো।
দুধ থেকে করো, দুধ থেকে, হ্যাঁ এই তো ঠিক আছে।
অবশ্য গরম ভালো লাগে খেতে।
ভাত যান।
ওই কি যেন হাত মুখটা ধুয়ে দেবে একটু,
না।
হ্যাঁ হ্যাঁ
ওইটা পুচকেটা, ও বেটা সব মুখ দিচ্ছে।
কালকে এই দেখ চুল দিয়ে ঢাকা দিচ্ছে।
চুল দিয়ে ঢাকা দিচ্ছে
তুই কি হবে পরেছিস তো একটুখানি, একটু ইচ্ছা গেছে পরেছিস।
কি হবে? হ্যাঁ আসছে। হ্যাঁ মনিতা, হ্যাঁ
ওঠ বাবু ওঠ, শুয়ে থাকে,
উঠে বসে ভালো করে।
হ্যাঁ না ওঠো
ওঠ, দিদুন বাড়ি যাচ্ছে, ওঠ।
মন খারাপ করবে না, হ্যাঁ, আবার আসবো একবার। হ্যাঁ, মাইমা আসবে, মাইমা তো কাল চলে গেল, বললাম যে না খুব বর্ণিতা মন খারাপ করছে, একটুও মন খারাপ করবে না। হ্যাঁ
না না, ও স্ট্রং, মন খারাপ হয়েছে, কদিন পরে দৌড়াবে।
স্ট্রং একবারে। দাদু তো বলছে আজকে থাকো, আমাকে বলছে আজকে থাকুন, তো ঠাকুমাও বলছে আজ থাকো কালকে সকালে যাবে। বলছে বিয়ান সকালেই চলে যাবেন। আমি তোমার নাদিনীও বলছে কাল ডাক্তার দেখানো আছে তো।
কালকে দাদু ডাক্তার দেখানো আছে, ডাক্তারবাবু কালকে বসবে।
হ্যাঁ, আর তোমাকে দিদুনকে রেখে যাচ্ছি তো, পিসু দিদুন আছে, কল্যাণ ভাই আছে, পিসিমা আছে, সবাই আছে।
আসছি আবার, দিদুনদেরকে নামিয়ে দিয়ে চলে আসবো, দিদুনকে দাদুকে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আনবো। মাসি বাড়ি চলে যাচ্ছে, মাসি বাস স্ট্যান্ড থেকে বাস ধরবে, তারপরে মাকে আর বাবাকে বাড়িতে নামিয়ে দিয়ে আসবো। মাকে বারণ করছি, মা শুনছে না, বুবলু বর্ণিতার জন্য জামা কিনে দেবে, বলছে চ এক্ষুনি পছন্দ করে কিনবি। বর্ণিতা বলছে যে দিদুন জামা দিতে হবে না, আমার জামা অনেক আছে। বলছে যে দিয়ে মা সে শুনছে না, না আমার কি ইচ্ছা যায় না তোমাকে একটু জামা দিতে, আমার কি ইচ্ছা যায় না তোমাদেরকে একটু জামা দিতে।
হ্যাঁ, ইচ্ছা তো যায় সেটা।
তারপরে ওর মামি দিয়ে গেছে বুবলুকে। আমি বলছি থাক না, দিতে হবে না, সেই জোর করছে না আমি আজকে এবছর একটু দেবো। মানে শিবমকে, শিবাঙ্গীকে, রনিতাকে কিনে দেওয়া হয়ে গেছে মা বাবা, আর বুবলু বর্ণিতা বাকি আছে, ওদেরকে দেবো। তো যাই দেখি একটা দোকানেতে ঢুকে মাসিকে আগে তুলে দিই, তারপরে নেবো কিনে। তবে তুমি দাঁড়া তাহলে, বুবলু ঘুমিয়ে পড়েছে।
আমি দাঁড়াচ্ছি, অসুবিধা নেই, বুবলু ঘুমাবে।
আর বাপিদাকে দোকানে চা আছে, বাপিকে চা।
আমি আর বাপি এখানে চা খাচ্ছি, তোমরা যাও ঘুরে এসো। এখানটা তারকেশ্বর বাস স্ট্যান্ডের বাইরেটা, এই রাস্তাটা দিয়ে ঢুকছে, এটা তারকেশ্বর বাস স্ট্যান্ড, আর রেল স্টেশনটা ওখানে। চা খাবেন তো বাপি? চা নিচ্ছি দুটো,
রাত হয়ে গেছে বলে মা বাপিকে আবার চলে এলাম বাড়িতেই নামাতে। মা বলছিল যে যেতে হবে না তারকেশ্বর, আমরা বাসে উঠে পড়ছি। আমি চলো, আর এই তো এইটুকুন, আর 15 মিনিট এলেই আমাদের বাড়ি তারকেশ্বর থেকে। আবার কেনাকাটা করতে গিয়ে একটুখানি দেরি হয়ে গেছে, বুবলুরও খিদে পেয়ে গেছে। আর বাড়িতে যাই, গিয়ে সুমিতার সাথে একটু দেখা হয়ে যাবে, আর বুবলুকে একটু খাইয়ে নিয়ে এক্ষুনি চলে আসবো। আর বর্ণিতা বাড়িতে আছে, ওরও মনটা খারাপ লাগবে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আসো মা।
চলো চলো।
প্রচুর জল তেষ্টা পেয়ে গেছিল, ওই বোতলে করে তুলে তুলে জল খেয়ে হচ্ছে না, গ্লাসে করে খেলে তেষ্টা মিটবে।
এ বুবলু খাবে তো? তুমি খেলে না, খাও না, জল নিয়ে খাও নিজে নিজে।
না নিজে নিজে খাও, অনেক তো জল খাও, খাও না।
ও খেয়েছিল, ওর বোতল থেকে জল খেয়েছিল।
তুমি খাও। তুমি খেয়েছো? তুমি ভয় পাচ্ছ কেন? তুমি বললে মামার বাড়ি এসেছি, ভয় পাচ্ছ কি গো?
এই ঘুমটা ছেড়েছে গো, তোমরা যতক্ষণ গেছো ততক্ষণ তো কোলে নিয়ে ওকে ঘুরছিল।
বসে থাকলে মশা কামড়াচ্ছে, আমি নিয়ে ঘুরছি, তাতেও ছুটোছুটি করছে মশা।
তাও তাড়াতাড়ি করেছি, মানে দোকানে ভিড় আছে, তাও তো আমি তাড়াতাড়ি তাও।
এখন পূজা এসেই গেল, এবার তো ভিড় হবে।
হ্যাঁ, চটজলদি তো বানানোর মতো কিছু নেই, তাই সুমিতা একটুখানি তাড়াতাড়ি করে ম্যাগি বানিয়ে দিল, আর বুবলুকে একটু ম্যাগি খাইয়ে নিয়ে আমরা এবার বেরিয়ে যাব। না, বুবলুর খিদে পেয়েছে, সেই দুপুরবেলা খেয়েছে, দুপুরে খেয়েছে। তারপরে আমি একটা কেকও নিয়ে এসেছিলাম ব্যাগে করে, যদি খিদে পাই খাইয়ে দেবো গাড়িতে। ও তো ঘুমাতে ঘুমাতে একবার মামার বাড়িতে এসে ঘুম থেকে উঠলো, ভালোই হলো, ম্যাগিটা খাইয়ে নিয়ে চলে যাবো। না বাবু না, আবার এই হাম, ভেরি গুড। ও ছোনা বাবা তো। মা একটু জল দাও, মা একটু জল দাও তো ইয়েকে বুবলুকে।
এটা বুবলুর জন্য শুধু হওয়ার কথা ছিল গো।
এটা কি
আপনাদের জন্য তো, বুবলুর জন্য একা কেনা
সুমিতার মাঝে শরীরটা ভালো না, সর্দি করেছে নাকি?
হ্যাঁ,
সর্দি করে সব।
এই খেয়েই রাত্রিরে শুয়ে পড়বে গিয়ে বাড়িতে।
না না, আমায় হাফ করে দেবে। হয়ে গেল, দিদিনা গোলা থাকবে না? দিদুনকে বলো আসছি, যাবে। টাটা। দাদুকে, দাদুকে টাটা।
এই মেয়ের ফোন আসছে।
হ্যাঁ চল বেরিয়ে যাই। ভাবি আসছি, চলো। সুমিতা যাবে?
হ্যাঁ দেখুন না শরীরটা খারাপ, যে রান্না বান্না করবো খেয়ে দিয়ে যাবে।
মামা মামিমা? না না ঠিক আছে, এই তো খাওয়ালে আবার
আরে রান্না বাড়িতে করেছে গো,
ওগুলো তো আমাকে দেখে
আর আমি রাত্রিরে আর কিছু খেতে পারবো না গিয়ে,
এ তো যা খাওয়ালে।
হচ্ছে যত বড় হচ্ছে দিন দিন লজ্জা লাগছে, তাই
ওই হয়ে গেল খাওয়া। হ্যাঁ
মামাকে দেখে লজ্জা
তো?
মামাকে যাইনি।
লাগছে, মামা বড় মামাকে ওরম করে।
লজ্জা লাগছে এখন।
বুবলু জামা দেখাচ্ছে দেখুন।
বুবলু তোর জামা দেখাচ্ছি।
বাবা দেখি, এটা বুবলু জামা নাকি?
হ্যাঁ বুবলু জামা দেখাচ্ছে। হ্যাঁ
সেই জন্য বুবলুই দেখাচ্ছে।
বুবলু দিদুন দিয়েছে।
এই
তাই মাকে বারণ করছে, মা শুনবে না, জোর করে চ একটু কিনে দিই, আমার কি শখ যায় না নাতিনদেরকে দিতে, আমি কি আর প্রতি বছর দিতে পারি?
হ্যাঁ গো, ঠাকুর দেখতে যাবে তো।
না না, ঠিকই, বছরে একবার দেবে।
তাই জোর করে এটা বুবলুর উপরের পাটটা, আর
বাহ, কিরে ম্যাগির জামা নাকি রে?
এইটা হচ্ছে নিচেরটা। এই যে
কি সুন্দর জামা, ডিজাইনটা তো দারুণ হয়েছে।
হ্যাঁ প্যান্টটা পরে দেখি কেমন লাগে।
কেমন লাগে?
ও, এক্ষুনি পড়তে হবে নাকি?
প্যান্টটা এক্ষুনি পরতে হবে? হ্যাঁ আচ্ছা দাঁড়া আমি পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিচ্ছি, দাঁড়া।
উল্টো পায়ে।
উল্টো পা ঢুকিয়েছে তো। মা যে জামাগুলো দিয়েছে বর্ণিতাকে আর বুবলুকে, সেইগুলো আগে দেখিয়ে দিই। এটা তো বুবলুর গেল, আর এটা দিয়েছে বর্ণিতাকে। এই যে ও দেখ ওয়ান পিস, পছন্দ? এখন এই বছরে সব ওয়ান পিসের উঠেছে। এই যে এরকম, এই কোমরটা গার্ডার দেওয়া আছে, আবার একটা দড়িও আছে কোমরে। কালারটা পুরো আনকমন কালার, দিদিন পছন্দ করে দিয়েছে।
কি দিচ্ছে এটা?
লাগবে রে বাবা,
ওই মাথা লাগবে, করিস না। ঠাম্মার ঘুম এসে গেছে, তুই কি চাবি দিয়ে দিয়ে ঘুম ছাড়াচ্ছিস নাকি আওয়াজ করে করে? না কৃষ্ণা তাড়াতাড়ি গিয়ে না, মা এবার ঘুমিয়ে উল্টে পড়ে যাবে।
আর এবছর না
আর ভাল লাগছে না সারাদিন সব ছুটোছুটি।
মা বুবলু বর্ণিতাকে ওইটা দিয়েছে, আর আমিও একটু একটু করে ছোট শুধু বাচ্চাগুলোর জন্য সব কিনে নিয়েছি। আর আমাদের ভাগনাবাবু এসেছিল, ভাগনাবাবুর জামার আমি ঠিক আইডিয়া করতে পারি না, ওই জন্য ওকে টাকা দিয়ে দিয়েছি ভাগনাবাবুকে। দিদিকে বললাম যে ভাগনাকে নিয়ে চলুন একটুখানি কিনে নেবেন দেখে শুনে, বললো যে না আমাদের ওখান থেকে কিনবো। ঠিক আছে। আর এটা হচ্ছে শিবাঙ্গীর জন্য নিয়েছি, সাদার মধ্যে। ও কেমন হয়েছে আমার?
জীবন দিলেও ভালো হয়েছে।
আর এইরকম একটা নিয়েছি বর্ণিতার জন্য ওয়ান পিসে, বর্ণিতার একটা নিয়েছি আর রনিতার একটা নিয়েছি। রনিতারটা কোথায় গেল? এই যে দু বোনের একই নিয়েছি, শুধু কালারটা আলাদা, একটা রনিতা একটা বর্ণিতার। এবছর শুধু বাচ্চাদেরই নিয়েছি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বুবলু বর্ণিতাদের জামাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা।
হুম।